গাইবান্ধার সাদুল্লাপুর ত্রিশ বোতল ফেন্সিডিল সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী সোহেল গ্রেপ্তার। গাইবান্ধার সাদুল্লাপুরে ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের বিশেষ অভিযানে ত্রিশ বোতল ফেন্সিডিল সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী সোহেল তেইশকে গ্রেপ্তার। চোদ্দই মে মঙ্গলবার দুপুরে সাদুল্লাপুর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক দিক নির্দেশনায় ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই শফিউর রহমান সঙ্গীয় ফৌজসহ উপজেলার ইদুলপুর ইউনিয়নের একবারপুর সজীব ইটভাটার পূর্ব পার্শ্বে রংপুর টু ঢাকাগামী মহাসড়কে গোপন সংবাদের ভিত্তিতে ঠাকুরগাঁও থেকে চাঁপাইনবাবগঞ্জগামী বিআরটিসি যাত্রীবাহী বাস রেজিস্ট্রেশন নং ঢাকা মেট্রো ব এগারো তেইশ নিরানব্বই যানবাহন তল্লাশিকালে বাম পাশে একত্রিশ নম্বর সিটে বসা যাত্রীকে সন্দেহ হলে উপস্থিত সাক্ষীদের সম্মুখে চেকিং করে হাজিরহাট থানার রণচণ্ডী মণ্ডলপাড়া মোহাম্মদ আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ সোহেল তেইশ এর পায়ের নিচে সাদা ব্যাগের ভেতরে থাকা তিরিশ বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, আসামি সোহেল তেইশের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।